এদিকে শেষ রক্ষা পেল না Dr. Yunus সহ পাঁচজন। সবশেষ গণধোলাইয়ের মুখোমুখি গভীর রাতে রণক্ষেত্রে রূপ নিয়েছে জাতিসংঘ। আওয়ামী লীগের ভয়ানক অ্যাকশন, পুলিশও ঠেকাতে ব্যর্থ হয়েছে তাদের।
দেখতে পাচ্ছেন Dr. Yunus সহ পাঁচ নেতার উপর খুবই ভয়াবহভাবে তাদের গাড়ির উপর আক্রমণ করা হয় এবং তাদের কিন্তু প্রাণ সংকটে এই মুহূর্তে যুক্তরাষ্ট্র।
জাতিসংঘের সদর দপ্তরের সামনে খেলা শুরু হয়ে গেছে। আশঙ্কা ছিল, আশঙ্কা সত্যি হলো। রাজপথ দখল নিলেন আওয়ামী লীগের কয়েক হাজার সমর্থক। ইউনূসের ছবিতে পরানো হয়েছে জুতোর মালা।
দর্শক, এই আওয়ামী লীগ যে কোন ধাতুর মাল আমি এখনো অঙ্ক মিলাতে পারলাম না। ডক্টর ইউনুসকে এমনভাবে গণধোলাই দিবে বা একটা দেশের প্রধানমন্ত্রীকে এমনভাবে গণধোলাই দেওয়া সম্ভব, তা আমি আজকে না থাকলে বা আজকে আমি news জগতে না থাকলে জানতাম না। দর্শক, কি হয়েছে? ডক্টর ইউনুসের গলায় জুতার মালা, রীতিমতো জাতিসংঘে পুলিশের সামনে, পুলিশকে না মেনে পুলিশের সামনে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের নেতাকর্মীরা যেভাবে শোডাউন দিচ্ছে, তাতে করে Dr. Yunus সহ যেই পাঁচ নেতা গিয়েছিল কঠিন বিপদের মুখে। ডক্টর ইউনুসকে গণধোলাই দেওয়ার জন্য পুরো যুক্তরাষ্ট্র ঘিরে ফেলেছে আওয়ামী লীগের প্রায় 50,000 নেতাকর্মী। কি হচ্ছে সেখানে কথা বাড়াবো না, চলুন এই রাতে, গভীর রাতে সেখানে থমথমে অবস্থা এবং রণক্ষেত্রের অবস্থা, পুলিশও ট্যাকেল দিতে পারছে না। পুলিশ, যুক্তরাষ্ট্রের পাওয়ারফুল পুলিশ, তারা তাই হার খেয়ে যাচ্ছে। মানে আমি এই কারণেই বলছিলাম যে আওয়ামী লীগ কোন ধাতুর তৈরি, যে তাদের কোনোভাবেই হেস্তন্যস্ত করা যাচ্ছে না। কথা বাড়াচ্ছি না, চলুন সেখানকার অবস্থা এবং সেখানকার কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে আসি। আশা করি সঙ্গেই থাকবেন।
আমরা সেই সুদখোর ইউনূসকে আমরা প্রতিহত করব, জুতা মারবো।
এবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে ইউনূসের গাড়ি বহরে আওয়ামী লীগের হামলায় Dr. Yunus সহ গুরুতর আহত মির্জা ফখরুল, bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আব্দুল্লাহ মুহাম্মদ তাহের। আওয়ামী লীগের তাণ্ডবে শেষ রক্ষা আর হলো না। যুক্তরাষ্ট্রে চরম অপমানিত হলেন Dr. Yunus. জাতিসংঘের ৮০তম সাধারণ অধিবেশনে যোগ দিতে গেল ২১ সেপ্টেম্বর দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে বিএনপি, জামাত, এনসিপি সহ ৪ জন প্রতিনিধি নিয়ে রওনা দেন।
নিউ ইয়র্কে পা রাখার আগেই রাজপথ দখল নিলেন আওয়ামী লীগের কয়েক হাজার সমর্থক। জাতিসংঘের সদর দপ্তরের সামনে খেলা শুরু হয়ে গিয়েছে। ইউনূসের ছবিতে পরানো হয়েছে জুতোর মালা। অবৈধ ইউনূস সরকারের সফর ঘিরে নিউ ইয়র্কে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠন এবং প্রবাসী বাংলাদেশি ৭১-এর পক্ষে সকল মানুষের প্রতিবাদী মিছিল হচ্ছে। কঠোর অবস্থান দেখা যাচ্ছে। এমনটা হতে পারে সেটা অনুমান আগেই করেছিলেন ইউনূস। তাই সফরে নিয়ে গিয়েছে ফখরুল, তাহের, আক্তার, তাসমিনদের। যদিও সরকার বার্তা দেওয়ার চেষ্টা করছে এরা ইউনূসের পক্ষেই রয়েছেন।
সরকারি প্রতিনিধি দল হিসাবে তার সঙ্গে রয়েছেন 5 নেতা। এরা হলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, জামায়াত ইসলামী নায়েবে আমির সাইদ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আক্তার হোসেন, এনসিপি যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, জামায়াত নেতা মোহাম্মদ নকিবুর রহমান যুক্তরাষ্ট্র থেকে এই প্রতিনিধি দলে যোগ দেবেন। ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে যুক্তরাষ্ট্র বিএনপি এবং তার সমভাবাপন্ন দলগুলি ব্যাপক প্রস্তুতি নিয়েছে। একই সময় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ এবং তার সহযোগী সংগঠনগুলো তার বিরুদ্ধে যেখানে ইউনূস সেখানেই প্রতিরোধ শীর্ষক তুমুল বিক্ষোভ কর্মসূচির আয়োজন করেছে। সম্ভাব্য পরিস্থিতির কথা মাথায় রেখে জেএফকে বিমানবন্দরের সম্ভাব্য বড় ধরনের অঘটনের আশঙ্কায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে। আর এই কর্মসূচিতে যোগ দিতে California, Florida, Georgia, Michigan, Chicago এবং Boston, Pennsylvania, Virginia, Maryland, New Jersey এবং কানেকটিকাট থেকে একেবারে আওয়ামী লীগের শতাধিক নেতাকর্মী সমর্থকেরা যোগ দিয়েছেন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান এবং সাধারণ সম্পাদক সামাদ আজাদ জানিয়েছেন, তারা বিভিন্ন ভাগে বিভক্ত হয়ে তাদের প্রতিবাদ কর্মসূচি পালন করবেন। প্রতিবাদ কর্মসূচির অঙ্গ হিসাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ইউনূস যে হোটেলে থাকবেন সেই হোটেলের সামনে প্রতিদিন বিক্ষোভ কর্মসূচি হবে, দেখানো হবে কালো পতাকা। আগামী 26শে সেপ্টেম্বর জাতিসংঘের ভাষণ দেবেন মোহাম্মদ ইউনূস। ভাষণের সময় বাইরে কালো পতাকা দেখানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, সুদি নুনুচ্চের উপর শুরু হয়ে গেছে পেদানি। কি যে ভালো লাগতেছে। নিউ ইয়র্কে যে স্লোগানগুলা দিতেছে বঙ্গবন্ধুর সৈনিকরা, আসেন স্লোগানগুলো একটু দেখি। খালি কিন্তু শুধু নুনুচ্চের উপরেই পেদানি শুরু হয়নি, তার দালাল ব্লগারদের উপরেও কিন্তু পেদানি শুরু হয়েছে। এই যে দেখেন তার দালাল ব্লগারের কি অবস্থা। এই স্লোগান দেখে প্রিয় বন্ধুরা, আমার তো অস্ট্রেলিয়া থেকেও মনে হইতেছে আমিও বলি জয় বাংলা। আপনারাও আমার সাথে সাথে জয় বাংলা বলেন, অন্তত কমেন্টসে বলেন জয় বাংলা, তাহলেও তো বোঝা যাবে যে জয় বাংলার সৈনিকরা এখনো জাগ্রত আছে, আমাদের সাথে আছেন বা আমরা নিউ ইয়র্কবাসীর সাথে আছি। নিউ ইয়র্কে যেই পেদানিটা শুরু হয়েছে সেটা শুধু মাথার উপর পড়তেছে না, কারণ নিউ ইয়র্কের পুলিশ প্রোটেকশন দিচ্ছে। নিউ ইয়র্কের পুলিশ যদি প্রোটেকশন না দিত তাহলে কিন্তু পেদানিটা ভালোই হইতো।
তারপরেও আল্লাহর রহমতে যেইভাবে শুরু করছে, আমার মনের মধ্যে তো বাকবাকম করতেছে। আমার তো মনে হইতেছে আমি নিউ ইয়র্ক ছুটে যাই, আর না হলে bangladesh এ ছুটে যাই। এই জয় বাংলার স্লোগান যদি জায়গায় থাইকা না দিতে পারা যায়, তাহলে কি মন ভরে বলেন? পেদানিতে একটা অংশগ্রহণ করার একটা মজা আছে না আলাদা। আমার তো মন চাইতেছে এখন ছুটে যাই এই পেদানিতে অংশগ্রহণ করি। তো নিউ ইয়র্কের পুলিশ যদি বাধা না দিত, তাহলে কিন্তু পেদানি নিউ ইয়র্ক থেকেই শুরু হইতো। শুধু নিউ ইয়র্ক পুলিশের বাধার কারণে বঙ্গবন্ধুর সৈনিকরা নিউ ইয়র্কে এই সুদি নুনুচ্চের মাথার উপরে পেদানিটা দিতে পারতেছে না। কারণ আমেরিকার সরকার এখন bangladesh এ একটা ঘাঁটি গাড়বে, বন্দর চায়, এই কারণে নুনুচ্চারে প্রোটেকশন দিতেছে। প্রোটেকশন না দিলে কিন্তু অবস্থা বেগতিক হইতো। যাই হোক, নিউ ইয়র্ক থেকে নুনুচ্চারে পেদানি একটু কঠিন, কারণ ওখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কড়া, পুলিশ কড়া। তার পেদানিটা শুরু করতে হবে bangladesh থেকেই, এবং bangladesh থেকে কিন্তু শুরু হয়েছে। এটা ব্যাপক আকারে করতে হবে। শুধু এইটুকু যা বাকি। যদি নিউ ইয়র্কে বৈশা এই নিউ ইয়র্কের বঙ্গবন্ধুর সৈনিকরা পারে, তাহলে bangladesh এর বঙ্গবন্ধুর সৈনিকরাও পারবে। bangladesh এর বঙ্গবন্ধুর সৈনিকরা এখন পর্যন্ত সবাই মরে যায়নি, খাঁটিগুলা মরে যায়নি, যেগুলো কাউয়া দালাল লুঙ্গির নিচে ঢুকছিল হেলমেট বাহিনী, তারা চলে গেছে, খাঁটিগুলো এখনো আছে। তো খাঁটিগুলা জয় বাংলা শুরু করবে আশা করতেছি, এবং পেদানিও শুরু করবে, সব জয় বাংলা করে দিবে। নুনিচ্চা যদি এই নিউ ইয়র্ক থেকে বুঝতে না পারে যে আওয়ামী লীগ কি জিনিস, বঙ্গবন্ধুর সৈনিকরা কি জিনিস, তাহলে আর কোনোদিনই তার শিক্ষা হবে না। তার শিক্ষা ওই পেদানি মাথার উপর দিয়া শুরু করতে হবে, গায়ের উপর দিয়া শুরু করতে হবে, তাহলে নাকে কানে পানি ঢুকবে। আর সেটা আমার মনে হয় না যে bangladesh এ অবস্থানরত বঙ্গবন্ধুর সৈনিকরা খুব বেশি দিন সময় নেবে।
জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আপনারা জানেন যে আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি নিউ ইয়র্কে পৌঁছেছেন।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যুক্তরাষ্ট্রে ডক্টর ইউনূস সাহেবের আজকে ভাষণের কথা, তবে তিনি ভাষণ দিতে পারবে কিনা তার কিন্তু শঙ্কা তৈরি হয়েছে, না দিয়েই ফিরে আসতে পারে। ডক্টর ইউনূস নিজের আত্মরক্ষার জন্য, নিজের জীবন বাঁচানোর জন্য তিনজন সঙ্গী নিয়ে গিয়েছিল, মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং এনসিপির একজন নেতাকে এবং আরো একজন নেতাকে নিয়ে গিয়েছিলেন ডক্টর শফিকুর রহমান কিংবা তিনার একজন প্রেস সচিব, তিনাকে নিয়ে গিয়েছিল। তবে যারা তিনাকে আত্মরক্ষার জন্য নিয়ে গিয়েছিল বলা হচ্ছে, বা তাদের সাথে নিয়ে গিয়েছিল, তবে তাদেরকে কে রক্ষা করবে? আপনারা বুঝতে পারছেন যুক্তরাষ্ট্রের মতো একটা জায়গায় সেখানে আওয়ামী লীগ যে আকারে শোডাউন দিচ্ছে, যে আকারে রণক্ষেত্র পরিণত হচ্ছে, যুক্তরাষ্ট্রের পুলিশকে পর্যন্ত পিটাচ্ছে, পুলিশের গায়ে পর্যন্ত হাত দিচ্ছে, তাহলে আওয়ামী লীগ কতটা ভয়ানক বা কতটা ভয়ানক রূপে ডক্টর ইউনূসের উপর হামলার প্রস্তুতি নিয়েছে। কথা বাড়াচ্ছি না, রাত অনেক হয়েছে। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে দিবেন যে আওয়ামী লীগের ভাই এত সাহস আমি জানতাম না।
গণহত্যা তো bangladesh এ চলেছে, তবে কেউ কিন্তু এখনো এ বিষয়ে স্বীকার যায় না কিংবা কেউ এখনো দুঃখ প্রকাশ করেনি। তাহলে বোঝেন একটু যে কোন ধাতুর মাল বা কোন পদার্থ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। এর থেকে গুরুত্বপূর্ণ আপডেট আসতে চলেছে সকালে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।